Hello friends, today you will learn a beautiful riyaz in TirKit. How to improve yourself, how to increase your TirKit lesson. বন্ধুরা, আজ খুবই একটি গুরুত্বপূর্ণ পর্ব, কিভাবে আপনি তেরেকেটে সঠিকভাবে এবং খুব দ্রুত গতিতে বাজাতে পারবেন তার একটি ধারা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। এটি আমার চিন্তাভাবনায় ভেবেছি। এই লেসনের মধ্যে, এই বান্দিশটির মধ্যে 10টি তেরেকেটে আছে। তাহলে বুঝতেই পারছেন, যদি ভালোভাবে রিয়াজ করেন তাহলে দেখবেন অনেক অনেক হাতের ওজন বাড়বে, হাতের ক্ল্যারিটি বাড়বে, হাতের বাজনার স্পিডও বাড়বে। তো আগে শুনে নেওয়া যাক। At first you learn this kinds of TirKit lesson. তো বন্ধুরা, বলে রাখি, এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। সেই সাথে বেল আইকনটি প্রেস করবেন। শুরু করা যাক TirKit lesson.
Very easiest Bolbani. ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা, ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা, ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা। আ ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা আ। First 4 beats, second 4 beats. তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে, তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে। Again, ধা তেরে কেটে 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 তা, তেরে কেটে তা, তেরে কেটে তা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা। মাত্র এই কয়েকটি বোলবাণী দিয়ে আমি সাজিয়েছি এই কম্পোজিশনটি। তো 10টি তিরকেট আছে এখানে এই বান্দিশটির মধ্যে, তাহলে বুঝতেই পারছেন কতগুলো তেরকেট রেয়াজ হচ্ছে এখানে। প্রচুর তেরকেট এভাবে প্র্যাকটিস করুন এই লেসনটাকে নিয়ে, একদম ধীর গতিতে। At first you practice in bilambit laya, barabar laya for minimum 30 minutes. ধা তেরে কেটে, প্রত্যেকটা তেরে কেটে বোল্ড হবে, হাফ অফ the গাব। আমরা অনেক সময় ভুল বাজাই, তে যেখানে বাজাই রেটা এখানে বাজাই, এটা রং প্রসেস। তে যেখানে যাবে টে সেখানে যাবে। তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা, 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 তেরে কেটে তা, তেরে কেটে তা, তেরে কেটে তা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে। Very beautiful composition. ধা তেরে, তারপরে একটু আরেকটু বাড়ালেন। After 30 minutes you just gradually increase your speed. ধা তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তা, তেরে কেটে তা, তেরে কেটে তা, তেরে কেটে ধা, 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 তেরে কেটে তা, তেরে কেটে তা, তেরে কেটে তা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে। ভেরি ইজিলি বাজাবেন, মুভ করবেন, জাস্ট রিস্ট মুভ করবেন, কোনো ফিগারের ওপরে কোনো বডিলি কোনো ওয়েট পড়বে না তবলার ওপরে, কোনো কাঁধের মানে শোল্ডারের কোনো রকম চাপ, আর্মের চাপ যেন না পড়ে তবলার উপরে। গায়ের জোরে তবলা হয় না, তবলা হয় মাথার জোরে আর রিস্টের জোরে অ্যান্ড ফিঙ্গারের জোরে। ধা তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে ধা, তেরে কেটে তা, তেরে কেটে তা, তেরে কেটে তা, তেরে কেটে ধা, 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 তেরে কেটে তা, তেরে কেটে তা, তেরে কেটে আস্তে আস্তে বাড়বেন, আস্তে আস্তে বাড়বেন, 10 মিনিট বাজালেন, 20 মিনিট বাজালেন, আবার আস্তে অটোমেটিক্যালি দেখবেন স্পিড হার আপনার হাতে গেইন করে গেছে। এটা হচ্ছে ম্যাজিক, কিছু নয়, শুধু প্র্যাকটিস, একটু নজর, মানে কানটা থাকতে হবে আপনার। আপনি কি বাজাচ্ছেন সেটা সঠিক বাজছে কিনা বারবার রেকর্ড করুন, বারবার শুনুন ইয়ারফোন দিয়ে যে সঠিক তেরকেট বাজছে কিনা, ধা ঠিকমতো বাজছে কিনা, তা ঠিকমতো বাজছে কিনা, তবে কিন্তু সঠিক জায়গায় আসবে। কোনো গুরুজি কেউ আপনাকে বলে দেবে না, আপনাকে পথ দেখাবে, কিন্তু বাজাতে হবে আপনাকে। আমি 1 ঘন্টা স্পিডে বাজিয়ে যাব, কারণ আমি কোনো ফিজিক্যাল ওয়েট দিচ্ছি না। ফিজিক্যাল ওয়েট যখন দেবেন তখন দেখবেন আর আপনি কিছুক্ষণ বাজিয়ে আপনি ক্লান্ত হয়ে যাবেন। তো সাইন্টিফিক ওয়েতে আপনাকে প্র্যাকটিস করতে হবে। তো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে পাল্টা আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। আর আমি এই যে বিভিন্ন আঙ্গিকের বিভিন্ন বোলবাণী ছোট ছোট করে কেটে কেটে আপনাদের সামনে নিয়ে হাজির করি, তো এই প্রেজেন্টেশনগুলো অনেকের কাছে অনেক অনেক মনোগ্রাহী হয় এবং অনেক শেখার পক্ষে সুবিধা হয় আপনাদের। ভারী ভারী বোল শুধু প্র্যাকটিস করলেই হবে না, বাজালে হবে না, তার নিকাশ জানতে হবে। তো এই নিকাশগুলো আমরা যেন আস্তে আস্তে শিখতে পারি। আমি বিভিন্ন বোলবাণীর বিভিন্নভাবে আমি গমকের কাজও দেখিয়েছি, সঠিক প্রকাশও দেখিয়েছি, সেগুলোকে অবলম্বন করে আপনারা চলুন, দেখবেন অনেকটা এগিয়ে যাবেন। আজ ছিল এই পর্ব, কীভাবে তেরকেটের হাতের আওয়াজ ভালো করবেন।
আঙুলের জোর দিন, আঙুলের। Wet your fingers and wrist. দেখবেন অটোমেটিক্যালি হাতের স্পিড গেইন করবে, আপনার শারীরিক পরিশ্রম কমে যাবে। তো আজ ছিল এই পর্ব, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।